আসলে এখনকার বাচ্চাদের যে জেদ, বাচ্চাদের জেদের কাছে বড়রাও বাবা মাও হার মেনে যায়। পরীক্ষা শেষ তো বলতেছে বাবা ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। কোথায় ঘুরতে নিব, কাছাকাছি কোথাও চলো। না, আমার পার্কেই যেতে হবে এবং শরীফে যাব, ওখানে অনেক ফুল আছে, যেহেতু তার ফুল খুবই পছন্দ সেজন্য সে ফুল দেখতে যাবে, যাতে মনের মতো ফুল দেখতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখানে আমরা প্রায় আসি। আমার আরও একটি শরীফ ফুড কোর্টের ভিডিও আছে, তো ওটা ছিল রোজার সময়। তো ওনারা নতুন করে আবার ঈদ থেকে চালু করেছে। রোজায় ওনাদের টিকিট ছিল না, এখন ওনাদের এন্ট্রি ফি 100 টাকা। এই জিনিসটা একটু খারাপ লেগেছে, যেহেতু মানে অত বড় স্পেস না হলেও কিন্তু ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা ছিল, কিন্তু ওনাদের টিকিটটা নেয়ার জন্য এখন একটু খারাপ লেগেছে। তাও বাচ্চারা আসছে যেহেতু ঘুরে যেতেই হবে। আর 3 বছরের বাচ্চা থেকে হাফ টিকিট নেওয়া শুরু করে ওনারা। তো এখানে আসতে হলে বাবুবাজার ব্রিজ থেকে যে কোনো সিএনজি রিক্সা, অটো রিক্সা বা বাসে ওনাদের বললেই হবে যে শরীফ প্রজেক্টে যাব বা শরীফ ফুড কোর্টে যাব, ওনারা এখানের গেটেই নামিয়ে দিবে। তো এ বেশি খরচ লাগে না ঢাকা থেকে আসতে, কিন্তু এটার ভিতরের ভিউটা আসলেই অনেক সুন্দর। তো রোজার সময় যখন আসছিলাম তখন এখানের ফুলের ডেকোরেশনটা ছিল অন্যরকম, আবার এখন ফুলের ডেকোরেশনের ফুলের গেটগুলো অন্যরকমভাবে তৈরি করেছে। আর প্রত্যেকটা গাছে এত আম হয়েছে, মানে দেখতে এত ভালো লাগে। বাচ্চারা তো বারবার বলতেছিল আমাদের একটু আম পেড়ে দাও, আমাদের একটু আম পেড়ে দাও। তো এখানে আবার রোজার সময় ঝর্ণাটাও চালু ছিল না, কিন্তু এখন দেখলাম না ঝর্ণাটা চালু করেছে এবং অনেক আবার ডিজাইন করতেছে। সামনে আবার কোরবানির ঈদ আসছে, এই জন্য আবার ওনাদের নতুন করে ডেকোরেশন। তো প্রত্যেকবারই নতুন নতুন ডেকোরেশন করে, এই জিনিসটা খুবই ভালো লাগে যে আস্তে আস্তে ওনারা স্পেসগুলো বাড়াচ্ছে, রাইডগুলো বাড়াচ্ছে, আর বিভিন্ন সেলফি জোন বা বিভিন্ন জায়গায় ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা তৈরি করছে। এটা খুবই ভালো লেগেছে। আর ওনাদের অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সবই একজনারই, কিন্তু আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে বসার জন্য এক একটার ভিউ এক এক রকমের। এই জিনিসটাও খুবই ভালো লেগেছে। আর যেটা দেখলাম যে প্রত্যেকটা রাইডের একটু দামটা ওনারা বাড়িয়েছে আগের তুলনায়। আগে 60 টাকা ছিল মেবি এই ছোট রাইডগুলো, কিন্তু এখন এটা 80 টাকা হয়েছে। তো কিছু রাইডের দাম অনেক বাড়িয়েছে। তো এই জিনিসটা যে আস্তে আস্তে ওনারা টাকা একটু বাড়াচ্ছে, সবকিছু এন্ট্রি ফি নিচ্ছে, আবার এখানের বিভিন্ন রাইডের দাম বাড়াচ্ছে। তো আগের মতো থাকলে কি হয়, লোকজন একটু ঘুরে শান্তি পায়, যেহেতু সব থেকে মানুষও যেখানে রিজনেবল মূল্যে পাবে সেখানেই তো যাবে। কিন্তু এমনিতে যে ভিউটা আশেপাশের মানে রাইডগুলো দেখতেও সুন্দর লাগে। আবার এখানে সব থেকে প্লাস পয়েন্ট হলো যে বেশি লোক ওঠার দরকার হয় না। যদি যে অনেক পার্কে দেখলাম যে হ্যাঁ পার্কের রাইডটা প্রায় 80% ফুল হবে, এরপরে রাইডটা ছাড়বে। কিন্তু এখানে প্লাস পয়েন্টটা হলো যে একটা বাচ্চা থাকবে কিন্তু ওনারা রাইডটা ছেড়ে দেয়। এখানে খুবই ভালো লেগেছে যে এই বাচ্চাগুলো একটা বাচ্চা নিয়েই একটা রাইড ছেড়ে দিচ্ছে। তো এই জন্য আর কি বসে থাকতে হয় না অনেকক্ষণ, যদি আপনি টিকিট কাটেন সাথে সাথেই আপনাকে ঢুকতে দিবে। তো এখানে আবার মসজিদও আছে নামাজ পড়ার জন্য। তো মহিলাদের মসজিদ নামাজ পড়ার জন্য আলাদা জায়গা এবং পুরুষের নামাজ পড়ার জন্য আলাদা জায়গা। আর এখানে অনেক পর্তুলিকা গাছ লাগিয়েছে। তো এটা এখন অবশ্য বর্ষার সিজনে পর্তুলিকার সিজন, তো এই জন্য আর কি সকালে অবশ্য এই ফুলগুলো ফোটে, বিকাল পর্যন্ত একটু কমই থাকে। আর এখানে রেস্টুরেন্টগুলোর খাবার মানও খুবই ভালো, আর বিশেষ করে এখানের দইটা অনেক মজার। আমরা যে কয়বারই গিয়েছি এখানে দইটা নিয়েছেই, কারণ ওনাদের এখানেই শরীফ ফার্ম আছে, তো ওই ফার্ম থেকেই ওনাদের ফার্মের গরুর দুধ দিয়েই এটা বানায়, তো দুধটা অনেক মজার। আসলে আমাদের এখানে বারবার যাওয়ার একটাই কারণ এই ফুল গাছগুলো। আমার বড় ছেলের যেহেতু ফুল গাছ খুবই পছন্দ, মানে ও বাসায়ও সবসময় ফুল গাছ এনে লাগাবে এবং বাহিরেও যাবে যেখানে ফুল গাছ আছে, এমনকি রাস্তায় বা কোনো পার্ক গেলে যেখানে ফুল পড়া থাকবে ও কুড়িয়ে কুড়িয়ে নিবে। এই জন্যই মূলত বারবার এখানে আসা। রোজার সময় আসছিলাম, তখন অনেক ধরনের ফুল ছিল, ও ভাবছে এখন ওই ফুলগুলো আছে এই জন্যই আসছে। তো ফুল না থাকলেও ফুলের গাছগুলো দেখে তার খুবই ভালো লেগেছে, তার গাছ খুবই পছন্দ। আর এখানে রেস্টুরেন্টটা gate, main road, main gate থেকে ঢোকার সাথে যে রেস্টুরেন্টটা, ওইটার ভিতরের ভিউটা অনেক সুন্দর, আমরা এটাই গিয়েছিলাম। আর খাবার সব জায়গায় সবগুলো রেস্টুরেন্টে একই খাবার দেয়, বাট ওনাদেরকে আলাদা আলাদা জায়গায় বসলে আলাদা লোকের কাছে বললে ওনারা নিয়ে আসে খাবারগুলো। আর এখানে বাহিরেও বসার জায়গা আছে এবং এরপরে ভিতরেও বসার জায়গা আছে। আর খাবারের মানগুলো খুবই ভালো ছিল। আমাদের কাছ থেকে বার্গার ওটা ছিল 270 টাকা করে, পর পাস্তা ছিল 380 টাকা করে, আর চিকেন ফ্রাই, চিকেন উইংস যেটা, সেটা ছিল মেবি 270 টাকা এরকম। আর আমরা আসলে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সময় নেই না, যাতে বাচ্চা আছে তো ওরা তাহলে শুধু কোল্ড ড্রিঙ্কসই খায় আর খাবার খায় না, এই জন্য আর কি প্রথমে নেই না, শেষের দিকে নেই। তো এই ক্লিপটা নেওয়া হয় না। এখানে অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে, তো আসলে পছন্দ মতন যে যার পছন্দ মতো নেয়। আর এখানের খেলার জায়গাগুলো খুবই সুন্দর লাগে। আর আলাদা আলাদা প্লে জোন আছে, তো আলাদা আলাদাভাবে টিকিট নিয়ে ওখানে ঢুকতে হয়। আর সুইমিং পুল আমরা যেহেতু গিয়েছিলাম একেবারে মাগরিবের আগে আগে, তো সুইমিং পুলে আর ঢোকা হয়নি, কিন্তু সুইমিং পুলের কিছু ক্লিপ নিয়ে আসলাম। তো সুইমিং পুলটা ছোট, এখানে 280 টাকা করে মেবি সুইমিং পুলের এন্ট্রি ফি। আর রাতের ভিউটাও খুবই সুন্দর লাগে। তো রাতেও বিকেলে গেলে রাতের ভিউ আর দিনের ভিউ দুইটাই পাওয়া যায়। রাতে প্রত্যেকটা জায়গায় লাইটিং করে, এটা দেখতে খুবই ভালো লাগে। আর এখানে আসলে পার্কের ভিতরে আবার শপিং কমপ্লেক্সের মতো একটা আছে সুপার শপ, ওখান থেকেও আপনারা চাইলে শপিং। ওখানে আবার ড্রেস, জুতা, তারপরে বাচ্চাদের বিভিন্ন আইটেম, এরপরে কোকারিজ আইটেম সবকিছুই পাওয়া যায়। তো ওখানে আবার ভিডিও করতে দেয় না, এই জন্য আর কি আমরা ভিডিওটা নিতে পারিনি, কিন্তু।